Oh so hey guys, good morning, welcome back to new fresh vlog. আর আজকে ব্লগ শুরু করছি ভাই ব্রাশ করতে করতে, ঠিক আছে? আজকে লেট হয়ে গেছে। এখন বাজে ঘড়ি কাটায় প্রায় এগারোটা দশ পনেরো হয়েছে, মানে কাল রাতে এডিটিং একটু রাত পর্যন্ত হয়েছে, ওই জন্য চাপ হয়ে গেছে। আচ্ছা গাইস, বেশি বকবো না, আজকে ব্লগটা এখানে শুরু করছি। আজকে ডেইলি লাইফে যা যা হবে সব কিছু দিন শেয়ার করবো। আগে ব্রাশটা কমপ্লিট করি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। ইয়ে
এই কৌশিকের জন্য রাখ কটা, এই কৌশিকের জন্য একটা রাখ।
ভাই আমার জন্য রাগ একটা,
এই মৈনাক, তোর হাতে কতগুলো?
দাঁড়া রাখছি বললাম তো, পঞ্চাশ টাকা।
মানে দেখে ভাই বোঝা যায় না। আমি ভাই ব্লগ ফ্লগ করে আসলাম যে একটু ইয়ে করে আসবো, তার মাঝখানে ভাই কতগুলো আঠারোটা উনিশখানা লুচি খেয়ে নিয়েছে এরা। সিজার আঠেরোখানা ছিল শিওর। ভাই তোদের সঙ্গে খেতে বসে না, সত্যি বলছি ভাই আমি কিছু পাবো না। যদি ওখানে একশো লুচি থাকতো না, দশ সেকেন্ড দশ সেকেন্ড বলছি কিন্তু বেশি করে কম হয়ে গেল, মানে এক মিনিট লাগতো। এ কখন লুচি দেবা?
ওখানে প্রায় আঠারো আঠারোটা।
আঠেরো লুচি, মানে একজন খেলে মানে কমসে কম তিন চার মিনিট লাগে। আমি যদি
আমি তো দেবা, আমি যখন ইয়েদের বাড়ি গেছিলাম, বিশ্বদের বাড়ি জন্মদিন ছিল, তখন ওই দিন একাই তো কটা বারোটা না চোদ্দটা খেয়েছিলাম, না চোদ্দটা খেয়েছিলাম ওই দিন করে।
হ্যাঁ হুম না সে সময়টা ইয়ে মানে সিরিয়াসলি বলছি, আমি একটা খেয়েছি ঠিক আছে, তাও ওই হা হাড় খাম
আমার তো আমার তো একটাও জোটেনি রে।
তুই আর মা বলিস নি সাদা বাবা আর মারা এগুলো ঠিক করিস না বাবা,
কি আর ভয়। এই বন্ধু কোটা খেয়েছো?
অনেক আইটেম খাবার।
বল তো এগুলো ঠিক করিস না।
দেন গাইস খাওয়া দাওয়ার পরে কিন্তু এটা আমার গেম ক্লাব শুরু করে দিয়েছে, ঠিক আছে? এ এ আমি কি খেলবো? কে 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 খেলছিস?
আমি আর বিশ্ব, তোমরা তিনজন।
মানে আমি সুজয় আর আকাশ আর আতজন, ঠিক আছে?
খাবারে টাকা দিবি বল,
পরিবারে কিনা আমার জিতে যায়, ঠিক আছে? তাও কিন্তু এরা চ্যালেঞ্জ নেয়, দেখা যাক কি করে আজকে, ঠিক আছে?
প্রতিবার নাকি ওরা জিতে যায়,
খাবে ওরা সব।
ঠিক আছে।
কুত্তার মতো মারিয়ে আবার কি বলে।
Fifteen minutes later.
তো যাই গাইস, গেম ফেম খেলা ফুল ডান। আর এখন নিচে ক্যাম্পা, ঠিক আছে?
দে ক্যাম্পাটা দে, ক্যাম্পাটা দে।
তোরা তো ক্যাম্পার নিচ্ছে, আমরা যাদের সাথে খেলে আমরা শুনে নিই আর
আর একটু আর
তুই একা খাবি না, সবাই খাবে।
আকাশ এই যে এখন একটা এক বাজে, ঠিক আছে? এখন বাড়ি গিয়ে দেন স্যারবান করতে হবে, তারপর দেন ব্লগটা কন্টিনিউ করবো। সাথে গেম ফেম খেলে না সবাই হাঁপিয়ে গেছে, ঠিক আছে? তো দেন চলো।
A few moments later.
ও তো যাই গাইস, খাওয়া দাওয়া কিন্তু ফুল ডান, ঠিক আছে? আর এখন আমি বেরিয়েছি আর জিদ্দে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? ওর সাথে দেখা করার উদ্দেশ্যে। আর সত্যি বলতে এই যে উপরে রোদটা আসছে না, I think bandage বানানো দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি, মানে সে লাগছে। ভাবছি কখন থেকে না আমি দেখে যাচ্ছি দেখে যাচ্ছি। যাই গাইস, এখন বাজে তিনটে বারো মতন, আর এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ মানে কেমন লাগছে, তখন না তাকিয়ে আছি আর দেখার জন্য, মানে সেরা কেমন লাগছে, দেখো একদম ভিউটা সে লাগছে।
এত লেট করিস না। জায়গায় চলে এসেছিলাম জিততে বাড়ির দিকে, ঠিক আছে। আর আর মানে ও আসে তো, মানে বলছে ভাই হয়ে গেছে, আমি আসছি আসছি। আর আমি
আমার বাড়ি কোথায়? এত বড় বাড়ি আমার না, আমি গরিব মানুষ।
তো যাই না কেন চলে এসেছি বাড়ির দিকে। আর এখন দেন বেরাবো, মানে ও আসলে না আজকে দিন কাবারে তোর প্রায় চারটে বাজে, আমাকে আমি তিনটের সঙ্গে ফোন করেছি যে ভাই আয় আয় আয়। তো দেন চলো। হ্যাঁ ও টোর বেরিয়ে গেছে। জায়গায় আজকে মুড আছে কি একটু ক্যাফের দিকে যাবো, ঠিক আছে? ক্যাফে একটু কিছু খাওয়া দাওয়া করতে আমার
কোথায় খাবে? টাকা কোথায়?
যাবো, ঠিক আছে। আর আমার সত্যি ছেলে খিদে পেয়েছে, ঠিক আছে, বাড়িতে আমি সেরকম খাওয়া দাওয়া করিনি।
আর কৌশিক আজকে খাওয়াবে কি আছে?
তো চলো যাওয়া যাক এখন। আর এই রিলস ফিলস যাই না করবে কেন ভাই, সত্যি বলছি চারটে মতন বাজে তো এখন, লাইট ফাইট কিছুই নেই এখন, কি করে কি করবে কোন দিকে। চলো দেন ব্রো। হ্যাঁ যাই গাইস চলে এসেছি এরকম একটা ভিউ এখানে, ঠিক আছে। জাস্ট ও ভিডিও করবে, ঠিক আছে। আমাকে বলছিল ভাই লোকেশন দেখা, ভালো লোকেশনে ভিডিও করবো, মানে এক লোকেশনে বারবার দিন করছি, কেমন অকওয়ার্ড অকওয়ার্ড ফিল হচ্ছে। আমি বললাম ভাই চল তাহলে। যাই গাইস এরকম একটা লোকেশনে এসেছি, জাস্ট ভিউটা দেখো। আর এখন গান চুজ করছে, দেন রিলস ফিলস কমপ্লিট করবো এখন। সত্যি বলছে ভিউটা কিন্তু সেই লেভেল লাগছে, এই সানসেটটা না সেই, মানে একদম আমাদের পতাকার মতন, দেখো গেরুয়া সাদা সবুজ। গাইস সত্যি বলতে এরা রিলস করতে গিয়ে না নিজেকে নাচতে হয়, ওকেও নাচতে হয়, ঠিক আছে। মানে একটা রিলস রিলস ম্যানই পারে, মানে ক্যামেরাম্যানই পারে আজকে নাচাতে, ঠিক আছে। তোমার দেখে আমি বোঝা যায়। আর সত্যি বলছি এবার রিলস টিলস করি, তারপর দিন ব্লগটা কন্টিনিউ করবো না। এই দু হাতে করতে গেলে না একটা ফোন পড়বে, ওই আইফোন পড়বে না আর ফোনটা পড়বে, দামটা প্রচুর আছে ভাই, পড়লে বহুত কেসকে যাবো। চলো এখন ভিউ থেকে চলো ভিডিও শুরু করা যাক। গাইস এতক্ষণ ধরে বসে হয়েছিলাম, ঠিক আছে, আর ব্লগটা সেভাবে কন্টিনিউ করিনি। আর এখন প্রায় বাইশ দিন হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আমি ব্যারাকপুর রোডের দিকে আছি, ঠিক আছে। আর এখানে কিন্তু ব্লগটা এখন করছে। আবার এখন যাচ্ছি আমরা একটু ফুচকা খাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। ভেবেছিলাম চা খাবো, কিন্তু সেখানে টাকা ফাকা না কুলাচ্ছে না, আর গরিব গরিব আরবি তো, ঠিক আছে, টাকা ফাকা পাই না তো। আর যাই দেখো দেখো I love Barasat. যাই হোক, এখন এখন যাবো চাটা খেতে। আর ভাই সত্যি বলছি এভাবে ভিডিও করা না বহুত চাপের আর রিস্কের আছে, এবার কী করবো, মানে দাঁড়ানো যাবে না, টাইম হয়ে গেছে প্রায় সাড়েটা বাজে। তো দেন এখন যাবো, এখন ফুচকা ফুচকা খাবো। আর জিদ্দাও পেছন দিকে আছে। দেখ এভাবে আমি কথা বলছি না, বহু রিস্ক আছে তো, গাড়ি ঘোড়া পরপর যাচ্ছে। আর এই রোডটা সত্যি বলতে কি এটা হাইলি রোড তো, আর আমি জানি না কতটা কথা শুনতে পাচ্ছ তোমরা, মানে বহুত আওয়াজ হচ্ছে।
তো যাই গাইস, ফুচকা খাওয়া কিন্তু ফুল ডান, ঠিক আছে। আর ওখানে আমি ব্লগটা নিয়ে কী করে বলতো, মানে লোকজন না তাকিয়ে থাকবে, ঠিক আছে। আর এই দেখো আমাদের বাসের ট্রেন মানে যাচ্ছে বাস স্টেশনে, মানে বগনা থেকে। হ্যাঁ ভাই tata Tata.
Tata tata.
আর যেখানে কারণ কি বলতো, আমরা সাইকেলে আসছিলাম, ঠিক আছে, আর যেদিন না পা ঢুকে গেছে সাইকেলে, ঠিক আছে, কি বলবো, হট করে বা মালটা পড়ে গেছে রাস্তার মধ্যে, কি বলবো। ঠিক আছে, বাদ দিকে যায় তাদের দিন ব্লগটা
খুব ব্যথা।
কন্টিনিউ করছি, ঠিক আছে, টাটা। হাসতে পারছি না তখন দেখে যাচ্ছি। তো দেন চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। যাক গাইস, ঘড়ি কাটায় বাজে এখন নটা বত্রিশ মতো, ঠিক আছে। এতক্ষণ আমি বাড়ি এসেছিলাম, বাড়ি এসে দেন একটু রেস্ট ফেস্ট নিচ্ছিলাম। আর এদের সঙ্গে কী সব কথা কথা বলছিলাম, মানে এরা কি আর টুর্নামেন্ট নাকি লাভাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আছি এখন পুকুরের ভিউটা কিন্তু এই লেভেলে আছে, ঠিক আছে। মানে সত্যি তো খুব হাওয়া লাগছে, তো খুব মানে ভালো লাগছে, ঠিক আছে। ওটাকে ঠিক করে তুই বল কেন ব্লকে বল এবার, এবার ব্লগ ছেড়ে কথাটা ভদ্র কেন? আগের দিনকে সুজাম ভদ্র গেছে জানি, ব্লক অন করেছি কোনো কথা নেই, ভালো ভালো কথা বলছে, সত্যি বলছে ভাই, দেখে বোঝা যায়। শরীর সকালে আমি গেছিলাম, গিয়ে তোমার দেখলে যে আও খেয়ে নিয়েছে ভাই, আর এখন শান্তি বসে আছে। দেখো ওর থেকে ভালো ছেলে আর কেউ হয় না। সকালে তো আমার দেখলে, ঠিক আছে, আমার যে তিন খানা লুচি ছিল, কি করছিসটা কি নাইটি নাইটি শোনো না, তিন খানা লুচি ছিল, ঠিক আছে, আমাকে একটা দিয়ে পারতো, একটাও দেয়নি, ঠিক একটা দিয়েছিল, তাও কেটে করে খেয়ে নিয়েছে।
হুম, ওর স্বভাবটা ওরকম। একটা দিয়েছিল তো, তা আমি দিয়েছিলাম জোর করে তার।
আর ও দেয়নি, সত্যি বলছে। আর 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 শোন না শোন না, ও ব্লক অন ও ব্লক অন করে না, ও ভদ্র হয়ে যায়।
ও ওর নিজেরটা পুরো।
আমি ব্লক অন করেছি, কি ভালো ভালো কথা বলছে যে এই ওই তা।
হ্যাঁ, ওগুলো হলো মিটমিটে শগুন।
তো যাই গাইস, ঘড়ির কাঁটায় বাজে প্রায় এখন তিনটে পঁয়তাল্লিশ। এখন কিন্তু ভিডিওটা এডিট করে না দেন কমপ্লিট করলাম। হ্যাঁ একটু আগে হয়ে যেত, এবার আমি ল্যাদ খাচ্ছিলাম, ঠিক আছে, একটু ফোন ফোন ঘাঁটছিলাম। তো দেন গাইস আজকে ব্লগটা এখানে রাখলাম, মানে কেমন লাগলো অবশ্যই বলে দিও। সত্যি ঘুমে না চোখ মুখ ঢুলে আসে, ফোনটা ধরে রাখার না শক্তি বন্ধ হাতে নেই। দেন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পারলে একটু শেয়ার করে দিও, পারলে তোমাদের হোয়াটসঅ্যাপে না একটু আমার ভিডিওটা শেয়ার করো, তো একটু রিচ যাচ্ছে, আপ হচ্ছে, যাচ্ছে আপ হচ্ছে। তো দেন গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কিছু আমি বলতে পারছি না, ঘুম না চোখ ফুক ঢুলে যাচ্ছে, আমি কিছু বলতে চোখ ফুক রাখতে পারছি না। দেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, সাবস্ক্রাইব করে দাও না করলে, টাটা।